আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বেড়াদার, যে যেখানে আছেন, যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, এখন আমি যাচ্ছি একটি জায়গায়, আপনাদেরকে এই জায়গাটা দেখাবো। আমি আমার বাড়ির থেকে বেরোলাম। Okay, let's go. এই যে আপনাদেরকে দেখেন আমি এখন কোথায় নিয়ে আসলাম, কোথায় যাব, কি দেখাবো, আপনারা দেখলে বাদেই বুঝতে পারবেন। আসেন। এই যে দেখেন কোথায় আসলাম। এখানে আমার মা, আমার দাদা, আমার নানা, আমার নানি, আমার ভাই, আমার মামা, আমার খালা সবাই এই জায়গায় শুয়ে আছে। তো আপনাদেরকে আমি এমন একটি জায়গায় নিয়ে আসলাম, মানে পরকালের যে ঠিকানাটা সেটাই এইটা। অবশ্যই বুঝতে পারছেন সবাই এটা দেখে যে আমি কোন জায়গায় আসলাম। তো দুনিয়াতে কেডা কি করেন আমি জানি না, তো দুনিয়াতে যারা ভালো কাজ করে আইবেন তারা ভালোভাবে এই জায়গায় থাকতে পারবেন। আল্লাহ কাউকে
আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
ঠিক আছে, অবশ্যই বুঝতে পারছেন। আর এখানে আসলে এটা হইলো আপনার অরিজিনাল ঠিকানা, অরিজিনাল বাড়িঘর এখানে। আর দুনিয়াতে হইলো ক্ষণিকের জন্য, স্থায়ী ঠিকানা হলো এটা, দুনিয়া হইলো আপনার অস্থায়ী ঠিকানা। আসেন আরো কিছু দেখাই আপনাদেরকে। এই জায়গাটা হইলো বৃষ্টির দিনে
যখন কবর দেওয়া হবে,
এটা তেরপাল দিয়া এটারে ঘর বানানো হয়। তেরপালও আছে, ওই যে ঘরের ভিতরে তেরপাল রাখা আছে, ওই যে ঘরটা দেখা যাচ্ছে এই ঘরটার ভিতরে তেরপাল। আচ্ছা, তারপরে আছে আপনার এই যে দেখেন এখানে, এই যে এখানে এরকম লোহার খাঁচা আছে, ওরা এই দশ বারোটা তিন সাইজের খাঁচা আছে এখানে। ছোট বাচ্চাদের, ছোট বাচ্চাদেরও খাঁচা আছে, বড় মানুষের খাঁচা আছে, মিডিয়াম সাইজের লোকের খাঁচা আছে। যে সময় আপনি নতুন একটি কবর দেয়, কবর দেওয়ার পরে এই খাঁচাটা উপরে দিয়ে দেয়। কেন দিয়ে দেয়? শিয়ালে লাশ উঠায় নিয়ে যায়, এর জন্য এই খাঁচাটা দিয়ে রাখে যে শিয়াল যে ওটার ভিতরে গাথা করে না ঢুকতে পারে। অবশ্যই বুঝতে পারছেন গাইস।
কবরস্থানের মাঝখানে একটি লাইট পোস্ট দেখতেছেন, তো চার কোনায় আছে চারটা, মাঝখানে আছে একটা। তো এটি সব কারেন্টের দ্বারা রাতের বেলায় জ্বালানো হয়। যদি কারেন্ট চলে যায়, তারপরে আছে আপনাদের এই যে সৌর বিদ্যুৎ, ওই দেখেন সৌর বিদ্যুৎ সিস্টেম আছে এই কবরস্থানে। তাহলে মনে করেন কত সুন্দর এলাকার মানুষ একটি কবরস্থানে, অসাধারণ একটি কবরস্থান এটা আমাদের মাঝে করা হয়েছে আমাদের এলাকার জন্য। এলাকাবাসীরা সবাই করছে এটা, তো একজনে করে নাই, এলাকার সবাই এটারে প্রতিষ্ঠা করছে। অবশ্যই বুঝতে পারছেন। এই কবরে এই কবরে যার এখানে গুরুস্থান, কেউ বলে গুরুস্থান, কেউ বলে কবরস্থান। যে এখানে আসে যার জন্য দোয়া করতে, মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য, এখানে আইসা এই যে ঘাটলা, এটাও আপনার এই কবর, এই গোরস্থানের কবরের একটি পুষ্করণী। এই কবরস্থানটি আমাদের এই এলাকার, আর এই মসজিদটাও এই গোরস্থানের জন্য একই। এই তিনটা জিনিস একই একই অবস্থানে আছে এই কবরের এই গোরস্থানের আন্ডারে। এই গোরস্থানটি দেখছেন আপনারা কি সুন্দর, অসাধারণ একটি গোরস্থান আমাদের পল্লী এলাকায়। দেখলেন তো লাইটিং করা আছে, অনেক কিছু করা আছে এটার ভিতরে। তো আমার ভিডিওটি যদি সুন্দর লাগে, ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার সবই করবেন। আল্লাহ হাফেজ।